গর্দান ধরো আর জোড়ায় জোড়ায় পিটাও, ফাদরিবুহু কুল্লা বানা, জোড়ায় জোড়ায় পিটাও। তাহলে সেদিনও তবে ও বেটা জোড়ায় জোড়ায় পিটাও আর ওই জাহান্নামত ফেলাও। বাঁচার উপায় আছে ভাই, বাঁচার উপায় একটা, সেইটার নাম হলো মুআজ্জাজ হাজিরিন। ভালো করে কান লাগান। সমাজে যখন কোরআন সুন্নাহ ভিত্তিক আইন চালু হবে, ওই সমাজ থেকে চারটা কাজ তখন তারা করবে। এক নম্বরে কি করবে? আকামা সালাত। কি কাম করবে? নামাজ প্রতিষ্ঠিত করবেন। আপনি এমন একটা বাংলাদেশের দল দেখবেন, যেই দলটার দল করতে গেলে বাধ্যতামূলক তাকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত পড়তে হবে। এই দলটা আপনারা খুঁজে নেবেন। আমার দেখে দেওয়ার দরকার আছে? আমি দেখে দেব না, কারণ আপনার বিবেক আছে, বিবেক নাই। আপনি যদি বিবেক না থাকে, চোখ না থাকে, কান না থাকে, আল্লাহ বলছে ও বেটা হলো চতুষ্পদ জানোয়ার। এই কথা কন না কা? মুআজ্জাজ হাজির, এবার ভালো করে কান লাগান। আকিমিস সালাত, তারা কি করবেন? নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করবে, নামাজ প্রতিষ্ঠা করবেন। যেই ব্যক্তিটার ভিতরে নামাজ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন গ্যারান্টি দিয়া বলছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে ওই ব্যক্তির দ্বারা সুদ ঘুষ চলতে পারে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ যত রকমের দুনিয়াতে ফায়সা খারাপ কাজ আছে, সমস্ত ফায়সা এবং খারাপ কাজ থেকে বিরত রাখে কে? নামাজ অর্থাৎ সালাত। আর হে পৃথিবীর মানুষ, তোমরা জেনে রাখো, তোমরা যত জিকির আজগার করো না কেন, যত তোমরা আল্লাহর জিকির করো না কেন, যত আল্লাহর তাসবিহ পাঠ করো না কেন, সবচাইতে বড় জিকির হলো তোমাদের জন্য সালাত। আমাদের সমাজে ওই রকম কিছু লোক আছেন যারা নাকি পাগড়ি ধরে বায়াত গ্রহণ করেছেন, যারা নাকি হাতের উপরে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন, চলতে ফিরতে নামাজ তাদের হয়ে যায়, তারা সালাতের ধার ধারে না বাবার, কিংবা ওই রকম মোর্শেদের কিংবা ওই রকম কামের লোকের ওসিয়ত ধরেছেন, ধরার পরে চিন্তা করতেছেন আমার গুরু তো আছেই। এই কথা বলেন না কেন? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ও নামাজির দল, নামাজি ভাইয়েরা, আমি একটু প্রশ্ন করতে চাই। চল্লিশ বছর ধরে আমি সালাত আদায় করি, আমার বয়স চল্লিশ, চল্লিশ বছর ধরে আমি সালাত আদায় করি, কিন্তু আমার দ্বারাই তো অন্যায় কাজ ছাড়লো না। অন্যায় কাজ এমন একটা বাংলাদেশের সংস্থা আছে ভাই, হাঁটুয়ে, আমার তো জুব্বা না, আমি তো ফাটা পাঞ্জাবি, বুঝলেন নাই, হাঁটুয়ে টাকনুর নিচে, টাকনুর নিচে জুব্বা, পাগড়ি খান সাত হাত হওয়ার দরকার, ইনার পাগড়ি তেরো হাত। আল্লাহু আকবার, আজান দেওয়া মাত্র অফিসের খাতা বন্ধ।
এই অধিদপ্তরটা, এই অফিসটা বা এই কার্যালয়টা এত খারাপ, আপনি সমস্যায় পড়ছেন, আপনি চার মাস ঘুরবেন, খালি বলবেন হুজুর সালাম আলাইকুম, বলুন ভাই আপনি কেন আসছেন, ভাই আপনি কেন আসছেন, আজ না কাল যান, আজ হবে না কাল যান, আজ হবে না কাল আসেন, আজ হবে না কাল আসেন। আপনি ঘুরবেন ছয় মাস, আপনার জুতা পাল্টাইতে হবে, কিন্তু কাজ হবে না। অধিদপ্তরটার নাম আমি বলতে চাই না, আপনার কাজ টেবিল পার হবে না। আমি এই ফেকরাত পড়েছিলাম, ফেকরাত পড়ার পরে গেলাম কি রে কাজ হয় না কেন? এক মহিলা বলতেছে হুজুর আপনি প্রতিদিন আসেন কেন? বলে কালকে ডাকছে এই জন্য আসি। বলে কালকে ডাকছে এই জন্য আসি। বলে হুজুর আপনি বলছেন না, আপনি থাকেন কোথায়, জঙ্গলে বাস করেন নাকি? বলে হ্যাঁ ওরকমই তো, জঙ্গলের কাছাকাছি বাস করি। বলে আপনি ওখানে একটা পাঁচশো টাকার নোট খামের ভিতরে ঢুকাই দেন, আপনার আর কাল থেকে আসা লাগবে না। অথচ যেই টেবিলে পাঁচশো টাকার নোটটা রাখতে বললো, আমি ওই ওই টেবিলের ওই চেয়ারের লোকটাকে দেখলাম, তার চেহারা সুরত, তার পাগড়ি আর জুব্বা দেখলে মনে হয় ও বেটা জান্নাতুল ফেরদাউস থেকে কে পালিয়ে আছে চুরি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বললেন, এশার নামাজের পরে সমস্ত সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা রে, আজকের রাত্রে তোমরা কেউ দক্ষিণ শিয়রে যেও না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, রাসূল যাওয়ার নিষেধ করলেন কেন, আমাকে একটু দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ ওভারটেক করে হযরত আলী কাল্লামাল্লাহু ওয়াজহু যখন দক্ষিণের দিকে গভীর রাত্রে যেতে থাকলেন, চারটা নিদর্শন দেখলেন। চারটা আমার বলার সময় নাই, অন্যদিন কোনোদিন যদি ডাকেন ইনশাআল্লাহ বলা যাবে। চারটা নিদর্শনের মধ্যে তিন নম্বর নিদর্শনটা আমি বলছি। তিন নম্বর নিদর্শনটা হলো, এত সুন্দর কিছু পাখি, তাদের ডানায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেকটা পাখায় পাখায় কালিমাতুত তাইয়্যিবাত লেখা, কিন্তু এমন জায়গায় বসবাস করছে সেটা হলো বিষ্ঠার জায়গা, পায়খানার জায়গা, নর্দমার জায়গা। আর ওই নর্দমার পোকাগুলো তারা ধরে ধরে খাচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হলেন, সামনের দিকে গেলেন, আর একটা আশ্চর্য রকমের কাণ্ড দেখলেন। দেখার পরে যখন তাহাজ্জুদের আযান হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজ পড়তে উঠবেন এরকম ভয় করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের দিকে ফিরে আসলেন, বাড়িতে আসলেন, উযু করলেন, সালাত আদায় করলেন। ফজর সালাতের পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হযরত আলীর দিকে বারবার তাকায় আর একটু করে হাসে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূলের দিকে বারবার তাকায় আর একটু করে হাসে আর বলে, ও হযরত আলী রে, তুমি বলো তো দেখি আজকে কি কাণ্ড ঘটাইছো? কাণ্ড আছে না? এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি অধিক পাচ্ছি না, একটাই বলছি। ওই যে সুন্দর পাগড়ি আর টুপি আর লম্বা জুব্বার কথা বলছিলাম, আসবেন? হ্যাঁ, উনি আসেন, উনি আসবেন তো। মুআজ্জাজ হাজিরিন, দেখি মুআজ্জাজ হাজিরিন, ওই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রথমে এটা দেখলাম, দ্বিতীয়ত এটা দেখলাম, তৃতীয়তম একটা জিনিস দেখলাম। ইয়া রাসূলুল্লাহ, একখানা বিষ্ঠার জায়গা নর্দমায় পড়ে আছে, ওই নর্দমার কীটগুলো তারা ধরে ধরে খাচ্ছে। এত সুন্দর পোশাক, এত সুন্দর আচ্ছাদন, এত সুন্দর তাদের পর, এত সুন্দর তাদের পাখা, এত সুন্দর তাদের পাখা, ওই পাখা যেন নূরে তাজাল্লি চমক খাচ্ছে, আর ওই পাখায় লেখা আছে কালিমাতুত তাইয়্যিবাত। আমি দেখে আশ্চর্য হলাম আর বুঝলাম আগামী কালকে আল্লাহর রাসূলকে এ বিষয়ে প্রশ্ন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমার প্রশ্ন রাইট আছে। এরা হলো আমার উম্মতদের দল, এরা হলো আমার উম্মতদের মধ্যে এমন উম্মত যাদের চেহারা হবে সুন্দর, যাদের সুরত হবে সুন্দর, যাদের দাড়ি থাকবে, যাদের জুব্বা থাকবে, টুপি থাকবে, সব কিছু থাকবে, কিন্তু তারা হারাম ভক্ষণ করবে। আমাদের দেশে এরকম লোক তো নাই, আছে? আসলে ভাই বিষয়টা হলো কি, এলাকায় যতগুলো আলোচনা আমি করি সময় পাই না ভাই, কি করবেন, ছোট মানুষ তো। হ্যাঁ, তাহলে আমাদের কি করতে হবে? আতিউল্লাহ, আল্লাহর রাসূলের অনুগত্য আমাদের করতে হবে। আল্লাহর রাসূলের অনুগত্য কোথায় করব? শুধু না আমাদের ভিতরে, ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রের জীবন পর্যন্ত, সমাজ থেকে শুরু করে ওই আপনার সংসদ ভবন পর্যন্ত যদি আমরা আল্লাহর রাসূলের অনুসরণ করতে পারি, ওই বাইশ দফা, বত্রিশ দফা আর আপনার চোদ্দ দফা, এগারো দফা লাগবে না। এই চার দফা আন্দোলনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা সমাজের ভিতরে শান্তি এবং জান্নাতের পরিবেশ তৈরি করে দিবে। বলুন না কথা ঠিক না ব্যাঠিক? মুআজ্জাজ হাজিরিন, সালাত যদি আমরা প্রতিষ্ঠা করি, সালাত প্রতিষ্ঠার আন্দোলন যদি আমরা করি, সালাত প্রতিষ্ঠার ব্যাপারে যদি আমরা তৎপর না হই, তাহলে বুঝতে হবে আমার ভিতরে ঈমান নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যেই ব্যক্তিটা স্বেচ্ছায় এক ওয়াক্ত সালাত আদায় করলো না, মানে বাকিগুলো সব আদায় করছে, ইতিপূর্বে এক ওয়াক্ত কাজা নাই, বাকিগুলো সব আদায় করছে, কিন্তু এক ওয়াক্ত গড্ডালিকা প্রবাহের কারণে কি করলো, কায়দা করে দিল। আল্লাহ রাসূল ও বেটা তৎক্ষণাৎ কাফের, ও বেটা তৎক্ষণাৎ কাফের, কারণ আল্লাহর আয়াত অস্বীকার করলো। মুআজ্জাজ হাজির, এবার ভালো করে কান লাগান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত সাহাবা আজমাইনগণ প্রাণের চাইতে বেশি ভালোবাসতেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নাম শুনেছেন আপনারা? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল নাম শুনেছেন? মুনাফিকদের লিডার। প্রত্যেকটা জিনিসের লিডার আছে না? মুসলমানদের লিডার কে বলেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলকে যদি আপনারা লিডার না মানেন, কিয়ামতের ময়দানে বাপ মাহারা মাউরি সন্তানের মতো জাহান্নামে যেতে হবে। খুব ভালো করে বুঝবেন, আল্লাহর রাসূলের যদি অনুসরণ করে, আল্লাহর রাসূলকে যদি নেতা না মানিয়া আর কাউকে যদি নেতা মানেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মাহফিলের পক্ষ থেকে লাল সালাম শুভেচ্ছা, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, প্রধান আলোচক আমাদের মাঝে, আমরা খুশি না বেজার? ভাই আমার তো সবসময় পান, একেবারে হাটে ঘাটে মাঠে চুলার পাট তেমনি তুলি টানছি, এমন কি মজ পাতারও তো পাবেন। কি কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং মেহমান আসছে, ওনাকে বসে রেখে আমার কথা বলাটা উচিত নয়। তারপরে ছোট্ট একটা কথা বলি, আব্দুল্লাহ ইবনে ওয়াইস ইবনে সুলুল, ইনি আল্লাহর রাসূলকে শুধু এই দুনিয়ার লিডার হবে, মানে রাজা হবে, মসনদে বসবে, এটা ওনার অন্তর দিয়ে উনি চান নাই, যার কারণে মুনাফিক। কিন্তু আমরাও অনেক লোক আছি, পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত জামাতে পড়ার জন্য নিয়ত করে বসছি, তিন দিন মসজিদ থেকে বের হব না, কিংবা চল্লিশ দিন মসজিদ থেকে বের হব না, কি নিয়ত করি নাই? কিন্তু এই কোরআনুল কারীম দিয়ে দেশ চলুক, এই কোরআনুল কারীমের মসনদ তৈরি হোক, এটা আমার অন্তর চায় না। তাহলে আপনার অবস্থা ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের অবস্থা এক না দুই? ভাই মন খারাপ করলেন। সুতরাং সুতরাং আমি করজোর মিনতি করবো, আপনারা, আমি আপনাদের এলাকার মানুষ, আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই আত্মীয়, আপনাদেরই স্বজন, আপনারই বন্ধু বান্ধব। আমি করজোর অনুরোধ করব, করজোর মিনতি করব, আপনারা যতটুকু আমার আলোচনা বুঝলেন, আমি বুঝাতে চাইলাম এটাই, আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবার লক্ষ্যে আমাদের সকলকে কাজ করতে হবে। প্রতিষ্ঠিত করা না করা কি কথা বলেন ঠিক না বেটি? সুতরাং আমাদের চেষ্টা করতেই হবে। আমি যদি চেষ্টায় থাকি তাহলে ওই চেষ্টাগুলো আমার কি হবে, ভিডিও হবে, আর ওই ভিডিওটা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে দেখাবে আর বলবে, দেখো তো নজরুল হাফিজ সাহেব কোন আন্দোলনের কাজ করছে, দেখবে যে উনি এই কাজ করছে, তখন বলে মারো দুটা লাথি। এই কথা বলেন ঠিক না বেটি? দুনিয়াতে বলছে ফেরেশতারা তোমরা কি করো, ওই কাফেরদেরকে ধরো, গর্দান ধরো আর জোড়া জোড়ায় পিটাও, ফাদরিবুহু কুল্লা বানা।
জোড়ায় জোড়ায় পিটাও, তাহলে সেদিনও তবে ও বেটা জোড়ায় জোড়ায় পিটাও আর ওই জাহান্নামে ফেলাও। বাঁচার উপায় আছে ভাই, বাঁচার উপায় একটা, সেইটার নাম হলো ইত্তেবাউর রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধান এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের আন্দোলন করা এবং সর্বাত্মক প্রচেষ্টা চালানো। এতটুকু আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা আজকের মতো এখানে শেষ করছি। যাওয়ার আগে যতক্ষণ আমি কথা বললাম, আমার বলা, আমার।